ভয়ে ঘরবন্দি গোটা গ্রাম। ঘরের বাইরে বেরোলেই যে শুরু হবে হনুমানের দাদাগিরি। গত বুধবার বিকাল থেকেই প্রায় তিরিশ জন স্থানীয় বাসিন্দাকে আছড়িয়ে কামড়িয়ে রক্তাক্ত করে দাপিয়ে বেড়াচ্ছিল হনুমানটা। শেষমেশ আজ সকালে ঘুমপাড়ানি ওষুধ ব্যবহার করার পর লুটিয়ে পড়ে হনুমানটা। বন বিভাগের কর্মীরা ওটাকে খাঁচায় বন্দি করে কৃষ্ণনগর পশু হাসপাতালে নিয়ে যায়। আচ্ছা, আপনি ছিলেন হনুমান যখন ধরে নিয়ে গেছিল, কি দেখলেন?
হ্যাঁ, আমি ছিলাম। এমনি আজকে ভোর সাড়ে পাঁচটায় এই হনুমানটা ধরা পড়েছে স্কুল মাঠের সাইডে একটা গ্রাম পাড়ার থেকে, এবং গাছের উপর ছিলেন। তখন ওই ফরেস্টের অফিসার তিনি ওই ঘুম পাড়ানি যে ওষুধ সেটা ব্যবহার করে তিন চারবার ফায়ার করার পর উনি অসুস্থ হয়ে পড়ে। ইয়েটা হনুমানটা দিয়ে উনি নিয়ে এসে খাঁচায় নিয়ে গিয়ে এখন কৃষ্ণনগর সদর হাসপাতালে নিয়ে গেছেন, মানে পশু হাসপাতালে চিকিৎসা করানোর জন্য। কামড়েছে, তিরিশ বত্রিশ জন কামড়েছে, তার মধ্যে তিনটে মহিলা পথচারী আছে, সাতজন পথচারী আছে। এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নারায়ণ দেবনাথ, তার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, তার বাড়ি মাঝদা পুরো পাড়ায়, এবং তাকে যথেষ্টভাবে আঘাত করেছে।
আচ্ছা, আহ, এটা কোন পাড়াতে ধরা পড়েছে আজকে?
আজ ধরা পড়ে যাচ্ছে ষষ্ঠ, মানে মাঝদি স্কুল মাঠের পাশে ষষ্ঠীতলা বলে জায়গাটার নাম, ওইখান থেকে অর্জুনের চায়ের দোকানের পাশে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী সম্পদ, নবদ্বীপ নবদ্বীপ ব্লক।
এরকম হয়েছে, হনুমানটা লাফ দিয়ে এসে আমাকে হাতে কামড়ে দিয়েছে।
কি হয়েছে? তারপরে
তারপর ওই ব্লিডিং বন্ধ হচ্ছে না, হসপিটালে আসলাম, আমাকে কটা সেলাই করলো আর কিছু একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছে, বললো সাড়ে বারোটার সময় আস। তাই এখন
কত বড় হনুমান ছিল?
হনুমানটা বড়ই ছিল।
কতজনের এরকম কামড়েছে গ্রামের?
মিনিমাম পঞ্চাশ জন, পঞ্চাশ জন কামড়েছে, কালকে বিকেল থেকে কামড়াচ্ছে।
হসপিটালের আন্ডারে এর আগেও সকালবেলা এসেছিলো, বললো ওই জনা তিরিশেক এই অবধি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ দেবনাথ,
কি কাজ করেন দাদা?
স্যার এই যে এই যে টোটো টোটো চালাচ্ছে, একেও
ঠিক আছে।
আমি হোটেলের লেবারের কাজ।
কামড়াচ্ছে।